আমি যদি আপনাদের সামনে বেগুন এবং বেসন এই দুইটা ওয়ার্ড বলি, তাহলে আপনাদের মাথায় সর্বপ্রথম কোন রেসিপিটা আসবে বলেন তো? আমি জানি কোন রেসিপিটা আসবে। সর্বপ্রথম আপনারা যে রেসিপিটার কথা ভাববেন সেটা হচ্ছে বেগুনি। বেসন আর বেগুন দিয়ে এর চেয়ে ভালো রেসিপি কিন্তু আর হয় না। কিন্তু আজকে আমি ওই দুইটা উপকরণ দিয়েই বেগুনি কিন্তু বানাবো না। তবে বেগুনের মতোই একটা টেস্টি খাবার বা কখনো কখনো বেগুনির চেয়েও বেশি একটা টেস্টি খাবার আজকে আমি বানিয়ে আপনাদের দেখাবো। বেগুন যাদের অত্যাধিক ভালো লাগে তাদের কাছে এটা একটা নতুন এবং অসাধারণ রেসিপি, যারা এটা বারবার বানিয়ে খাবে আমি জানি। বিশেষ করে পোড়া বেগুনের গন্ধ যাদের পছন্দ তারা আরও বেশি এটাতে আকৃষ্ট হবে। বেগুন দিয়ে বেগুনি বানানোর চেয়েও এই রেসিপিটা একবার ট্রাই করেই দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলেও সেটা কমেন্টে জানান, আবার যদি খারাপ লাগে সেটাও কমেন্টে জানাতে পারেন যে খুব একটা ভালো লাগেনি। আমার কত বুদ্ধি সেটা ভিডিও দেখেই হয়তো বুঝতে পারছেন। ওটা কিন্তু ছাঁকনি, ছাঁকনিটা ভেঙে গিয়েছিল, তো আমি ওটা বেগুন পোড়ানোর কাজে ব্যবহার করছি। বেগুনটা একটু বেশি করে পোড়াতে হবে, কিন্তু গ্যাসের চুলায় সমস্যা হয়ে যায়, পানি পড়ে শব্দ হয়, এজন্য ভয়ই লাগে। তাই মোটামুটি পোড়ানো হলে সেটা আমি নামিয়ে নিয়েছি। পোড়া বেগুনের কিন্তু অবশ্যই চামড়া ব্যবহার করা যাবে না। আমি ভালো করে এগুলো ছাড়িয়ে নিয়ে ভালো করে চামচের তলা দিয়ে এগুলো পিষে নিচ্ছি। পরবর্তীতে এই কালো কালো চামড়াগুলো আমি ফেলে দিব। রেসিপিটা যাদের কাছে ভালো লাগবে না তারা অবশ্যই স্কিপ করতে পারেন, তবে একবার বানিয়ে খেয়ে দেখতেই পারেন যে কেমন লাগে। বিশেষ করে গরম গরম এটা আরও বেশি টেস্টি। কালো চামড়াগুলো কিন্তু আমি ফেলে দিলাম। এই ভিডিওটা করতে যাওয়ার পর যখন আমি এডিট করতে যাই তখন দেখি দুই একটা ক্লিপ মিসিং, সেটা কিন্তু আমি মুখেই বলে দেব। বেগুনটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর ভালো করে আমি এটা ছেনে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম বেসন। এটা অনেকটা মাখা মাখা রেসিপি, তাই বেসনের পরিমাণ আমি একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে আরও কম দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম একটুখানি জিরার গুঁড়া। এবং এখানে আরও একটা ক্লিপ মিস হয়ে গেছে, সেটা হলো আদা রসুন এবং জিরা বাটা আর লবণ। এই দুইটা উপকরণ দেওয়ার সময় আমার ক্যামেরাটা অন ছিল না, যেই কারণে আমি দেখাতে পারিনি এবং এটা ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপর গরম তেলে এগুলো ছেড়ে দিয়েছি, দেখছেন কি ফুলে ফুলে উঠেছে এবং এটা এত বেশি টেস্টি, যারা প্রথমবার খাবেন তারা হয়তো অবাকই হবেন যে এই রেসিপিটা এতদিন জানেননি কেন।
অবশ্যই এক একজনের স্বাদ কুড়ি এক এক রকম, তাই কারো কাছে কোনো রেসিপি খুব ভালো লাগে, আবার ওই একই রেসিপি কারো কাছে ভালো নাও লাগতে পারে। তাই এটা অবশ্যই সানন্দে গ্রহণ করার মতো যে আমার রেসিপি আমার কাছে হয়তো খুবই ভালো লাগছে, কিন্তু আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। তবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন যে কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.